পোস্ট অফিস লক্ষ্মীর ভান্ডার স্কিম প্রতি মাসে টাকা দিচ্ছে, পুরুষ মহিলা সবাই টাকা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন, যাতে আপনারাও এটার সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় ডাক বিভাগের PORD scheme তথা post office recurring deposit scheme এমন একটি সঞ্চয় প্রকল্প যেখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই মাসিক সঞ্চয় করে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা পেতে পারেন, যার জন্য এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে পোস্ট অফিস লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই পোস্ট অফিস রেকারিং ডিপোজিট স্কিমটি মধ্যবিত্ত পরিবারের জন্য সত্যিই আকর্ষণীয়। অনেকে এটিকে পোস্ট অফিস লক্ষ্মীর ভান্ডার স্কিম বলে ডাকছেন, কারণ এতে সুদসহ মোট রিটার্ন প্রতি মাসে পাওয়া যেতে পারে। PORD scheme, post office recurring deposit scheme details. Post office recurring deposit scheme তথা PORD scheme হলো একটি নির্ভরযোগ্য সঞ্চয় প্রকল্প। আপনি প্রতি মাসে ন্যূনতম 100 টাকা থেকে শুরু করতে পারেন, তবে নিয়মিত 10,000 টাকা মাসিক জমা করলে ফলাফল আরও ভালো হয়। সুদের হার বর্তমানে 5.8% চক্রবৃদ্ধি হিসেবে দেওয়া হচ্ছে। মেয়াদ 5 থেকে 10 বছরের মধ্যে বেছে নেওয়া যায়। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ যা অবসরের পর আর্থিক সুরক্ষা দেয়। Post office recurring deposit scheme হিসেব: দৈনিক 333 টাকা মানে মাসে প্রায় 10,000 টাকা। বছরে তা দাঁড়ায় 1,20,000 টাকা। 10 বছরে আসল টাকা হয় 12 লক্ষ টাকা। এর সঙ্গে সুদ যোগ হলে মোট পরিমাণ দাঁড়ায় প্রায় 16,26,476 টাকা। সুদের অংশটি 4,26,476 টাকা। এই হিসেবটি চক্রবৃদ্ধি সুদের ভিত্তিকে করা হয়েছে। পোস্ট অফিস লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা। যদিও এই প্রকল্প পুরুষ ও মহিলা সকলে আবেদন করতে পারেন, তবে গৃহিণীদের কথা মাথায় রেখে বর্তমানে প্রচার করা হচ্ছে। মাসিক কিস্তি দিয়ে সঞ্চয় করা সহজ, কোনো ব্যাংকের মতো জটিল কাগজপত্র লাগে না। পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলা যায় খুব সহজেই। সরকারি স্কিম হওয়ায় টাকা 100% নিরাপদ। ভবিষ্যতে মাসিক আয়ের উৎস তৈরি করা যায়। মাসিক আয়ের সুযোগ, 10 বছর পর মোট টাকা একসঙ্গে পাওয়া যায়। এরপর post office monthly income scheme বা POMIS এর মাধ্যমে প্রতি মাসে 12,000 টাকা পর্যন্ত পেতে পারেন। আর মূলত এই কারণেই এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে পোস্ট অফিস লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এটি অবসরপ্রাপ্তদের জন্য প্রতি মাসের খরচ চালানোর মতো একটি আদর্শ স্কিম। এতে কোনো ঝুঁকি নেই, রিটার্নও স্থিতিশীল। বাজারের ওঠানামা এখানে প্রভাব ফেলে না। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য উপযুক্ত।
যোগ্য ও আবেদন প্রক্রিয়া। ভারতের যে কোনো নাগরিক এই প্রকল্পের যোগ দিতে পারেন, বয়সের কোনো বাধা নেই। নাবালকের জন্য অভিভাবক অ্যাকাউন্ট খুলতে পারেন। একাধিক অ্যাকাউন্ট খোলা যায়। পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক নয়, তবে থাকলে সুবিধা হয়। কিভাবে আবেদন করবেন? নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে ফর্ম পূরণ করুন, পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ ও ছবি জমা দিন। প্রথম কিস্তির টাকা জমা করুন, পাসবুক পেয়ে যাবেন। অনলাইন আবেদনের সুবিধাও এখনও চালু হয়নি, তবে শীঘ্রই চালু হবে বলে জানা গেছে। কেন এই প্রকল্পে বিনিয়োগ করবেন? পোস্ট অফিসের এই স্কিম সরকারি গ্যারেন্টি থাকে। ব্যাংকের তুলনায় সুদের হার কিছুটা কম হলেও নিরাপত্তা বেশি, কোনো ঝুঁকি নেই। মধ্যবিত্তদের জন্য এটি সেরা বিকল্প। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলে, ভবিষ্যৎ নিয়ে চিন্তামুক্ত থাকা যায়। পোস্ট অফিস লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো আসলে একটি আরডি স্কিম বা সাধারণ রেকারিং ডিপোজিট স্কিম, কিন্তু নিয়মিত সঞ্চয়ের মাধ্যমে এটি বড় আর্থিক সুরক্ষা দিতে পারে। মাসে 10,000 টাকা জমানো সম্ভব না হলে 100 টাকা দিয়েও শুরু করুন। 10 বছরে আপনার হাতে থাকবে মোট মজবুত ভিত্তি। নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে বিস্তারিত জেনে নিন। ভবিষ্যতের জন্য আজই এক ধাপ এগিয়ে যান।